বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের চাওয়া কি? আজকে আমাদের চাওয়াটা কি হচ্ছে? সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, হেলেন জেরিন খানের মনোনয়ন চাই। কার কাছে চাই? তারেক রহমানের কাছে চাই, বেগম জিয়ার কাছে চাই। আমরা আমাদের আবেদনটি জানাবো যে যোগ্য নেত্রী মিঠু ইতিমধ্যে বলেছে, যার মধ্যে দখলদারিত্ব নাই, যার মধ্যে চাঁদাবাজি নাই, যার মধ্যে স্বজন প্রীতি নাই, সেই নেত্রীকে আমরা চাই। এই দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আজকে আমরা শুরু করলাম, প্রয়োজনে ধারাবাহিকভাবে কর্মসূচি দেব, ধারাবাহিকভাবে কর্মসূচি দেব যে তাকে আমরা চাই চাই চাই। এই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আর শৃঙ্খলা, শৃঙ্খলাটা দলের জন্য অত্যন্ত অপরিহার্য। অনুগ্রহ করে কেউ দলের মধ্যে বিশৃঙ্খলা করবেন না। দলের যেভাবে গাইডলাইন দেওয়া হয়েছে, যুগ্ম আহ্বায়ক জামিল হোসেন মিঠু যে যে নির্দেশনা দিয়েছেন সেটাই আমাদের নির্দেশনা। এইভাবেই আমাদেরকে থাকতে হবে এবং এইভাবেই শৃঙ্খলিতভাবে আমরা আমরা এখান থেকে ইটের পোল পর্যন্ত যাব, ওখানে গিয়ে আমরা শেষ করে দেব। তো আমরা সকলের শৃঙ্খলাটা যেন বজায় রাখি। আমি বারবার বলি।